আজকের ভ্লগে আমরা যাচ্ছি আর্নহেমের একটা হিডেন জেম Dutch Water Museum-এ। Interactive games থেকে শুরু করে worldwide জলের ইম্প্যাক্ট নিয়ে কিছু thought-provoking গল্প। এই ভ্লগে সবার জন্য আছে কিছু না কিছু। সো সাথেই থাকো, দারুণ কিছু এক্সপেরিমেন্টস, জল নিয়ে কিউরিয়াস কিছু ফ্যাক্টস আর সারপ্রাইজেসের জন্য। Let's get started. Hello everyone, A Wayfarer's Tale Dipa's ভ্লগে তোমাদের সবাইকে welcome জানাই। Dutch Water Museum Arnhem শহরের সবচেয়ে ফেমাস পার্ক সন্সবেকের মধ্যে লোকেটেড, যা মজার পাশাপাশি ইকুয়ালি এডুকেশনাল। চলো ভেতরে গিয়ে দেখি how it actually teaches us about water. আসল মজা শুরু হলো তো এবার। Welcome to water world. মিউজিয়ামের পার্মানেন্ট এক্সিবিশনে আছে 50টারও বেশি ইন্টারাক্টিভ এক্সপেরিমেন্টস। এখানে দেখাচ্ছে কিভাবে ক্লাউড ফরমেশন হয়। স্যান্ড, ক্লে আর পিট টেস্ট করে দেখতে পারো কিসের মধ্যে দিয়ে জল সবচেয়ে তাড়াতাড়ি সিপ থ্রু করে।
স্যান্ডে কত তাড়াতাড়ি জল পড়লো দেখ, ক্লেতে আর ওটা পিটে। এটা স্যান্ড, এটা ক্লে, এটা পিট। সবচেয়ে বেশি টাইম লাগছে ক্লেতে।
টেম্পারেচার,
টেম্পারেচার যাবে,
মিনারেলস যাবে মনে হয়, আর অক্সিজেন যাবে।
মিনারেল যাবে, অক্সিজেন যাবে।
জেনে নিতে পারো জলের ব্যালেন্সড ইকোসিস্টেমের জন্য কি কি এলিমেন্ট মোস্ট ইম্পর্ট্যান্ট। এখানে ফুঁ দিলে স্ক্রিনে একটা লাইটনিং হবে। হাইট দেখে বুঝতেই পারছো এটা মেনলি বাচ্চাদের এনার্জি আর ওয়াটারের সিগনিফিকেন্স বোঝানোর এক খেলা। একদিকে এই সেভ the স্যালমনের মতো গেমগুলো পলিউশন আর ওয়াটার বডি কনজারভেশনের এডুকেশন দেয়,
আরে বিয়ার ক্যানে ও তো আহত হয়েছে বলছে বিয়ার খেয়েছে। জোরে চালা, জোরে চালা, জোরে চালা, যাবে কি করে? খেপে গেছিস, যেতে পারলি না।
অন্যদিকে লেজার হার্পের শব্দের সাথে এনভায়রনমেন্টাল এডুকেশন যেন একটা মিউজিক্যাল এক্সপিরিয়েন্স। কে জানতো বলো দেখি যে লার্নিং জিনিসটা এত কুল সাউন্ড করে। অনেস্টলি সব অ্যাক্টিভিটিসগুলো এতটাই এনগেজিং ছিল যে তুমি অ্যাট সাম পয়েন্ট ভুলেই যাবে যে তুমি কিছু শিখছো, পুরোটাই যেন একটা গেম। বড়দের তো বটেই, স্পেশালি বাচ্চাদের অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য পুরো মিউজিয়ামটা ভীষণ ওয়েল ডিজাইনড। তোমরা কি জানো টিভি রিমোটের ইনফ্রারেড লাইট আমরা না দেখতে পেলেও গোল্ডফিশরা নাকি আবার সেটা দেখতে পায়, কিংবা পিরানা মাছ কোনো কিছুর মাংস একদম হাড় অবধি খেয়ে নিতে পারে। অন্যদিকে পোলার বিয়ার বেঁচে থাকার জন্য সি আইসের ওপর কিন্তু হেভিলি ডিপেন্ডেন্ট। এই ডিসপ্লেগুলো থেকে জলে থাকা প্রাণীদের কিছু ইন্টারেস্টিং ইনফরমেশন জানা গেল। মজার পাশাপাশি মিউজিয়ামে গেলে জানতে পারবে ওয়ার্ল্ড ওয়াইড জল নিয়ে কয়েকটা মেজর চ্যালেঞ্জেস, লাইক আমাদের কাশ্মীরের উলার লেক। ওখানে লোকে এমন নোংরা ফেলছে যে লেকটার সাইজ অ্যান্ড ডেপথ ধীরে ধীরে ছোট হয়ে আসছে। আবার বাংলাদেশে গ্রামের সাইডে কন্টামিনেটেড জল খাওয়ার জন্য ডায়রিয়া যেন একটা নিত্য ঘটনা। বাড়ি বাড়ি টয়লেট বানালেই কিন্তু খুব সহজেই এই ওয়াটার কন্টামিনেশনটা বন্ধ করা যায়।
অস্ট্রেলিয়াতেও জলের চরম সমস্যা, মেকিং এভরি ড্রপ প্রেশাস। আর ইউরোপে 1986-এর ডেভাস্টেটিং কেমিক্যাল স্পিলের পর রাইন নদী রিকভারি শোজ আস যে স্ট্রিক্ট রুলস আর প্রপার কেয়ার নিলে এক্সট্রিমলি ড্যামেজ ইকোসিস্টেমেও কিন্তু লাইফ আবার ফিরিয়ে আনা যায়। বেসিকলি চাইলে আমরা সবই পারি। সি this, এই ইভলভিং ম্যাপটা দেখায় যে কিভাবে শশ বছর ধরে নেদারল্যান্ড জলের সাথে লড়ে যাচ্ছে। তোমরা কি জানো নেদারল্যান্ডের 26% অফ the country কিন্তু বিলো সি লেভেল। 1953-তে এদের একটা ক্যাটাস্ট্রফিক ফ্লাড হয়েছিল। তারপর ডাচরা এমন ডাইক্স অ্যান্ড ইনোভেটিভ সিস্টেম বানিয়েছে যে তারপর থেকে ফ্লাড রিলেটেড আর এখানে কোনো ডেথই হয়নি। একেই বলে রেজিলিয়েন্স। কখনো ভেবে দেখেছো বাড়িতে পরিষ্কার জলটা কিভাবে আসে কিংবা ইউজের পর সেটা আবার কোথায় যায়? তার এক্সপ্লেনেশনও পাবে। তোমরা কি জানো 5 মিনিট স্নান করলে আর অ্যাপ্লায়েন্সেসগুলো মানে ডিশওয়াশার অর ওয়াশিং মেশিন যদি ফুল লোডে চালানো হয় তাহলে কিন্তু আমরা ডেইলি লাইফে সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট অফ ওয়াটার বাঁচাতে পারি। Indeed, simple habits can cause big impact. Weekends R holiday মানেই মিউজিয়ামের ওয়াটার ল্যাবে চলে বাচ্চাদের এক্সপেরিমেন্টস অ্যান্ড লার্নিং। অ্যাডাল্টসদের জন্য খোলা থাকে উইকডেজে। মিউজিয়াম টিকিটের ওপর মাত্র 2 ইউরো দিয়ে এই ওয়াটার ল্যাব হ্যান্ডস অন শেখার জন্য দারুণ এক জায়গা। বেরোনোর আগে মিউজিয়াম শপ থেকে তোমার ওয়াটার মিউজিয়াম ঘোরার এক্সপিরিয়েন্সটা মনে রাখতে নিয়ে নিতে পারো ইকো ফ্রেন্ডলি ওয়াটার বটল কিংবা সায়েন্স কিট। তোমাদের আগেই বলেছি এই মিউজিয়ামটা সোনসবেক পার্কের মধ্যে লোকেটেড। সোনসবেকের ভ্লগটা যারা দেখতে চাও তাদের জন্য লিঙ্ক দিলাম টপ রাইট কর্নারে। পাশে ইয়ান্সবেক স্ট্রিমের ওপরের এই ওয়াটার হুইল মিউজিয়ামের ইলেকট্রিসিটি জেনারেট করে, সেটা দিয়েই পাশে ই বাইক চার্জ পয়েন্টও করা আছে। Arnhem is a city full of surprises. Interactive museums থেকে ট্র্যাঙ্কুইল পার্কস, এর এভরি কর্নারে আছে ডিফারেন্ট কিছু স্টোরিজ। এখান থেকে কিছু জিনিস নিয়ে চাইলে তোমরা পরে ভাবতে পারো। মনে রেখো, water is limited, R the amount of fresh water যা আমরা ইউজ করতে পারি তা তো আরোই কম। এত বড় বাথটাবে মাত্র 1 teaspoon. Protect nature, save water, stay curious and stop polluting. মিউজিয়ামের এই চারটে মন্ত্রা বাস মনে রাখার চেষ্টা করো, not only for us but also for the future generation. আমরা যদি সবাই এই ছোটো ছোটো চেঞ্জেসগুলো করতে পারি তাহলেই আমরা একটা বড় ইম্প্যাক্ট আনতে পারবো।
আজকের ব্লগটা তাহলে আর বড় করছি না। আমার কন্টেন্টগুলো ফেসবুক বা ইউটিউব যেখানেই দেখে থাকুন, লাইক বা সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আমি চেষ্টা করি আমার চ্যানেলে নেদারল্যান্ডে থাকার দরুন আমরা নতুন যা যা কিছু এক্সপিরিয়েন্স করি সেসব আপনাদের সাথে শেয়ার করতে, মেনলি ট্রাভেল রিলেটেড কন্টেন্ট। যদি কন্টেন্টগুলো ভালো লাগে তাহলে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন আর মজাই থাকবেন। আজকের মতো টাটা।